আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সকল দিনী ভাই বোনেরা, একটা বিষয় গুরুত্বপূর্ণ বিষয়। আমরা তো সবাই মুসলমান দাবিদার। আসলে আমরা কে মুসলমান? আমরা সবাই মুসলমান দাবিদার, মুখে আমরা সবাই মুসলমান, কিন্তু অন্তরে আমরা মুসলমান নয়। কেন অন্তরে আমরা মুসলমান নয় বলতেছি? আমরা মুখে কেন আমরা সবাই মুসলমান? মুখে আমরা সবাই মুসলমান, আমরা সবাই জন্মসূত্রে মুসলমান। যারা মুসলমান দাবিদার, মুসলমান দাবিদার সবাই, তার মধ্যে বেশিরভাগে জন্মসূত্রে মুসলমান, কর্মসূত্রে মুসলমান নয়। মুখে আমরা সবাই মুসলমান, অন্তরে মুসলমান নয়। যে অন্তরে, অন্তর কলব থেকে মুসলমান, সেটা তার কর্মে প্রকাশিত হবে। যে কলবে মুসলমান নয়, মুখে শুধু মুসলমান, সেটা তার কলবে কর্মের দ্বারা প্রকাশিত হয়। আমরা যারা মুখে মুসলমান, অন্তরে মুসলমান, আমরা মুখে মুসলমান দাবি করি, অন্তরে মুসলমান দাবি করি, তারা কর্মে প্রকাশিত করি কিভাবে? এটা বাস্তবতা কিভাবে দেখাই? জাগতিক হারামকে আমরা হারাম মনে করি। আমরা নামাজ ছাড়ি না, রোজা ছাড়ি না, হজ ফরজ, জাকাত ফরজ হলে জাকাত আদায় করি আমরা, হজ ফরজ হলে হজ পালন করি। এবং জাগতিক হারামকে আমরা শুকরের গোস্তকে যেরকম পৃথিবীর সকল মুসলমান নামধারী আদম সন্তান হারাম মনে করে, ওইরকম হারাম মনে করি। তাহলে আমরা প্র্যাকটিক্যাল মুসলমান, অন্তরে মুসলমান আমরা। কারা মুখে মুসলমান, অন্তরে মুসলমান নয়? যারা সুদ খায়, ঘুষ খায়, দুর্নীতি, চাঁদাবাজি, সিন্ডিকেট সব কিছু করে, গীবত সবল করে সব কিছু করে, জাগতিক হারামকে হারাম মনে করে না, অন্যের সম্পদকে হারাম মনে করে না, অন্যের জানমালকে হারাম মনে করতেছে না, তারা অন্তরে, তারা প্র্যাকটিক্যাল বাস্তব মুসলমান নয়। তারা হাশরের দিন মুসলমান দাবি নিয়ে আল্লাহর সামনে উদিত হতে পারবে না। অর্থাৎ আমাদেরকে মুসলমান হতে হবে, প্র্যাকটিক্যাল মুসলমান। শুধু মুখে মুসলমান হলে হবে না। এটা আমাদের বুঝে আসুক আর নাই আসুক, এটাই সত্য, এটাই বাস্তব। আমি বিভিন্ন কোরআন হাদিসের থেকে পয়েন্টগুলো নিয়ে সারাংশ বলতেছি, আমি শুধুমাত্র সারাংশ বলতেছি আমি। আমরা সবাই মুসলমান দাবিদার, কিন্তু কর্মে আমরা মুসলমান নয়। আজকে আমরা যেদিকে তাকাই ওইদিকে শুধু মিথ্যা কথা ছাড়া কিছুই দেখতেছি, শুনতেছি না। যেদিকে তাকাই ওইদিকে মানে মুনাফিকের সংখ্যা এত দ্রুত বাড়তেছে, কল্পনা করা সম্ভব নয়।
সম্ভব নয়। কিন্তু আফসোসের বিষয় হলো, কিয়ামত কখন গঠিত হবে এটা মুনাফিকদের কৃতকর্মের উপর নির্ভর করবে, কাফেরদের কৃতকর্মের উপর নয়। মুনাফিকের জন্ম হয় মুসলমানের ঘরে, মুনাফিক ইহুদি নাসারার ঘরে জন্ম হয় না। মুনাফিকের জন্ম হয় মুসলমানের ঘরে। আজকে আমাদের ইমান আছে শুধুমাত্র কালিমা তাইয়্যিবার প্রথম অংশের উপর, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটার উপর, সূরা ইখলাসের উপর আমাদের ইমান আছে শুধুমাত্র। বাকি কোরআন মাজিদের 113টা সূরা, 6232টা আয়াতের উপর আমাদের আর ইমান নাই। আমরা শুধু মুখে বললে হবে নাকি আমার ইমান আছে, পুরো কোরআন মাজিদের উপর ইমান আছে, মুখে বললে হবে না, কর্মে প্রকাশিত হইতে হবে। তো এটা যার মুখের কথা আর কলবের কথা এক, সেটা তার কর্মে ফুটে উঠবে, সবসময় প্রকাশিত হয়ে যাবে। যার মুখের কথা কলবের কথা এক নয়, সেটা তার কর্মে কিছু কিছু বিষয় কর্মে প্রকাশিত হবে না, কিছু কিছু বিষয় কর্মে প্রকাশিত হবে। সে মুনাফিক হলে, যে মিথ্যা কথা বলে সেই মুনাফিক, যে হক কথা বলে না সেই মুনাফিক, যে সাইডটানি কথা বলে সেই মুনাফিক, যে অন্যের হক নষ্ট করে সেই মুনাফিক, যে আমানতের খেয়ানত করে সে মুনাফিক, যে ওয়াদা ভঙ্গ করে সেই মুনাফিক, যে নিজের দোষ অন্যের ঘাড়ে চাপানোর জন্য কথাটা ফেঁসায় ফেঁসায় সেও মুনাফিক। এরকম মুনাফিকের প্রকারভেদ, মুনাফিকের চারিত্রিক বৈশিষ্ট্য শতাধিক। তবে তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট চরিত্র হলো, অন্যতম একটা রকম ওয়াহেদ চরিত্র হলো মিথ্যা কথা বলা। যে মিথ্যা কথা বলে দুনিয়ার লোভে, তার দ্বারা সব কিছু সম্ভব, জাগতিক হারাম সব কিছু করা সম্ভব তার পক্ষে। মুসলিম প্রধান দেশগুলোতে মুসলমান নামধারী আদম সন্তানগুলো যদি শুধুমাত্র মিথ্যা কথা বলাকে হারাম মনে করে, কেমন হারাম? যেরকম হারাম মনে করতেছে পৃথিবীর মুসলমান নামধারী আদম সন্তান শুকর এবং কুকুরের গোস্তকে, ওইরকম যদি হারাম মনে করতো, তাহলে মুসলিম প্রধান দেশগুলো থেকে 70 থেকে 80% অপরাধ এমনিতে গায়েব হয়ে যেত। এগুলো আগামী প্রজন্মের আদম সন্তানগুলো জানতেও না এগুলো নিয়ে বিষয়ে, এরকম হয়ে যেত, অপরাধ গায়েব হয়ে যেত, এগুলার নাম নিশানা মিটে যেত একেবারে। কিন্তু আফসোসের বিষয়, আমরা জন্মসূত্রে মুসলমান, মুসলমান দাবি করি, কিন্তু আমরা মুসলমান নয় বেশিরভাগ। আমরা মুসলমান দাবি করি মুখে, কিন্তু অন্তরে মুসলমান নয় বেশিরভাগ, কর্মে মুসলমান নয় আমরা। মুসলমান হতে হবে কর্মে ভাই, মুখে মুসলমান হলে জান্নাতে যাওয়া যাবে না। মুখে মুসলমান হলে জান্নাত, মুখে মুসলমান হওয়া সহজ। আমি মুসলমান, আমার মা মুসলমান, বাবা আমি মুসলমান, আমি হিন্দুদের মতো মা কালীর সামনে পূজা করি না, ওম শান্তি, জগতের সকল প্রাণী সুখী হোক, আমরা এগুলো বলি না। শুধু এটা বললে আমরা মুসলমান হয়ে যাব না, জান্নাতে যাওয়া যাবে না।
জান্নাতে যাইতে হলে আল্লাহ পাকের যাবতীয় আদেশ নিষেধ আমাদের মানতে হবে। জান্নাতে যাইতে হলে আমাদেরকে আমল করতে হবে সেইভাবে যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দেখিয়েছেন, করার জন্য বলেছেন। তো সেই হাদিসটার উপর আমাদের আমল করতে হবে। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে পড়তে দেখেছ। হাদিসটা বর্ণনা করা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে বয়ান করেছেন নামাজের প্রসঙ্গে। তবে এই হাদিসটা মুসলমান যারা দাবিদার, প্র্যাকটিক্যাল মুসলমান হইতে হলে তার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এই হাদিসটা ফিট, ফিট। অর্থাৎ যে কর্মের সাথে সুন্নাহ আছে, এই হাদিসটা হলো মানে এই হাদিসটাকে আমরা সুন্নাহ বলি। আমরা আমাদের একটা জাহেলিয়তের কারণে আমরা মনে আমরা মানে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে এটা আছে, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, ফরজে আইন, ফরজে কেফায়া, এটা সহিহ হাদিস। সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়েদা, সুন্নতে গায়রে মুআক্কাদা, আরে ধর্ম ব্যবসায়ীরা আবিষ্কার করছে এগুলা। প্রথমটা সহিহ হাদিস, ফরজ, ওয়াজিব, ফরজে আইন, ফরজে কেফায়া। ফরজে আইন পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজে আইন রোজা, সাওম, ফরজে কেফায়া জানাজার নামাজ, জানাজার সালাত, সালাতুল জানাজা। কিন্তু শত বছর আগে থেকে, শতাধিক বছর পূর্বে থেকে ধর্ম ব্যবসায়ীরা মানুষের ইমান নিয়ে ছিনিমিনি খেলতে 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 মানুষের ইমানের অবস্থা এমন দুর্বল এমন হয়ে গেছে, বিদাতকে মনে করতেছে মানুষ সুন্নাত, সুন্নাতকে মনে করতেছে বিদাত। যে সুন্নাতের বিরুদ্ধে কথা বলে তাকে বলে ওহাবি। আর যারা মাজার পূজা করে, মাজার সে ব্যবসা করে, মাজার গিয়ে সিজদা করে, মাজার নিয়ে পাবলিসিটি করে, ওরা নিজেদেরকে সুন্নি দাবি করে। যারা সুন্নত মোতাবেক চলে, বিদাতের বিরুদ্ধে কথা বলে, শিরিক বিদাতের বিরুদ্ধে কথা বলে, তাদেরকে বলে ওহাবি বলে গালি দেয় সুন্নি ও মাজার পূজারীগুলা। যারা প্রকাশ্যে মানুষরূপী শয়তান, ওরা ওহাবি বলে গালি দেয়। কিন্তু আমাদের জন্য ওহাবি এটা গালি নয়। যারা সুন্নি, অরিজিনাল সুন্নি কারা? যে আহলে সুন্নাহ আল জামাত। আহলে সুন্নাহ আল জামাত কে? কে বা কারা? যে তার জীবনের প্রত্যেকটা পদক্ষেপ সুন্নাহ মোতাবেক চলে, তাকে বলা হয় আহলে সুন্নাহ আল জামাত, তাকে বলা হয় সুন্নি। এবার দেখুন সুন্নি কয়জন? সুন্নি কয়জন? গায়ের সুন্নি কয়জন? শিয়া, সুন্নি, ওহাবি, আমি ওগুলো বললাম না, ওই ফেরকাবাজির দিকে আমি নাই। এবার দেখুন সুন্নি কে আছে, কে সুন্নি? এবার দেখুন, আপনি কি সুন্নি? আপনি কি সুন্নি? জান্নাতীদের অন্তর্ভুক্ত, 72 দলের অন্তর্ভুক্ত নাকি এক দলের অন্তর্ভুক্ত? নিজেরটা নিজে কর্মে মিলিয়ে দেখুন, কর্মের সাথে, নিজের কর্মের সাথে নিজে মিলিয়ে দেখুন। আমি হাদিসের সারাংশ বলতেছি এখানে।
নিজের সাথে আপনি কি সুন্নি? আপনি কি জান্নাতীদের অন্তর্ভুক্ত? জান্নাতীদের এক দল, জান্নাতি এক দলের অন্তর্ভুক্ত নাকি জাহান্নামী 72 দলের অন্তর্ভুক্ত? নিজের কর্মের সাথে মিলিয়ে দেখুন। কিভাবে মিলাবেন? আপনার কথার কর্মের সাথে যদি সুন্নাহ থাকে, আপনার জাগতিক কাজের সাথে যদি সুন্নাহ থাকে, তাহলে আপনি সুন্নি, আপনি জান্নাতি এক দলের অন্তর্ভুক্ত। আপনার কথা, কর্ম, জাগতিক কাজের সাথে যদি সুন্নাহ না থাকে, তাহলে আপনি বিদাতি, তাহলে আপনি 72 দলের অন্তর্ভুক্ত।